আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই কিতাবটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব। এখানে অসংখ্য কাজ রয়েছে কিতাবটিতে। এটি একটি হিন্দু শাস্ত্রের কিতাব। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে কিতাবটির নামটি হলো তান্ত্রিক সাধনায় তন্ত্রমন্ত্র তাবিজ ও কবজের আশ্চর্য প্রদীপ, তান্ত্রিক ফণিভূষণ আশ্চার্য এই কিতাবটি লিখেছেন। তো এই কিতাবটির মধ্যে কি কি কাজ রয়েছে আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তো এখানে সর্বপ্রথম যদি আমি কিতাবটির ভিতরে চলে যাই, এখানে দেখানোর চেষ্টা করি, এই যে এটি একটি ইন্ডিয়ান কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘোষ লাইব্রেরি একশো আট র্যাঙ্কিং স্ট্রিট, কলকাতা। আমি যদি কিতাবটির ভিতরে নিয়ে যাই আপনাদের দেখানোর চেষ্টা করি, বিদ্যা লাভের তান্ত্রিক সাধনার ঠিকানা আছে। এক থেকে আট বিষয়ে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য কিছু টোটকা রয়েছে, অর্থাৎ যারা নতুন এই চিকিৎসা পদ্ধতি শিখতে চান তাদের জন্য কিছু টোটকা রয়েছে। এক থেকে আট বিষয়ে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য টোটকা। বিশেষ করে যারা নতুন শিক্ষার্থী রয়েছেন, যারা তাবিজি চিকিৎসাটা শিখতে চান তাদের জন্য কিছু টোটকা রয়েছে। আপনারা এই টোটকাগুলো শিখে পড়ে খুব সহজে কাজগুলো শিখতে পারবেন, জানতে পারবেন অনেক কিছু পড়ে কিতাবটির মাধ্যমে। তো এখানে আমি যদি আর কিছু তদবির দেখাই, দুর্ভাগ্য দূর করার সাধনা সাধনা রয়েছে এখানে, বাদ্য বিঘ্ন ও দুঃসময় নাশক তাবিজ, বীজ মন্ত্র, গ্রহ পীড়া নাশক যন্ত্র বা তাবিজ। এছাড়া দেখতে পারতেছেন আপনারা এখানে কিছু শক্তিশালী টোটকা রয়েছে, প্রচুর প্রচুর অর্থ লাভের উপায়, ভাগ্য বৃদ্ধিকারক তান্ত্রিক তাবিজ। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অর্থ লাভের জন্য দশটি প্রণাম মন্ত্র রয়েছে এখানে। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন বিষম জ্বর বিবৃতি চারটি মন্ত্র রয়েছে। এছাড়া জুয়ার গন্ডা বা তাগা রয়েছে এখানে, বিষম জুয়ার। তো এইভাবে বিশেষ কিছু কাজ রয়েছে এখানে এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারেন, যেটা অন্যান্য কিতাবগুলোতেই সাধারণত নাই বা থাকে না। তো এখানে আপনারা বুদ্ধি লাভ হেতু টোটকাটি করতে পারবেন, এখানে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন দ্বিতীয় প্রকার টোটকা। তো এইভাবে আমি যদি আপনাদের দেখাই, বুদ্ধি বিকাশের মন্ত্র রয়েছে, সর্বকার্যে সিদ্ধি প্রদায়ক তাবিজটি এখানে আছে, সিদ্ধিদায়ক এবং সুখ প্রদায়ক ভিসা তাবিজটি আছে এখানে, সর্বকামনা সিদ্ধির মন্ত্রটি এখানে রয়েছে, দ্বিতীয় প্রকার মনোবাঞ্ছনা পূরণের মন্ত্রটি আছে। প্রিয় দর্শক, এভাবে প্রসব সংক্রান্ত টোটকা রয়েছে, প্রসবকালীন পীড়াদির বিবরণ রয়েছে। এই কিতাবটির মাধ্যমে আপনার কাজগুলো করতে পারবেন। সন্তান লাভের জন্য তান্ত্রিক অনুষ্ঠান, চতুর্থ প্রকার নকশা, এই যে বিভিন্ন নকশাগুলো এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রদর রোগের লোক প্রচলিত ওষুধসমূহ, তো এভাবে এখানে অনেক কাজ রয়েছে। প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিতাবটি নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।